আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Life With Fozia আজাদে। তো অনেকক্ষণ ধরে দেখলাম আমার বাসায় ভাগ্নি বেড়াইতে আসছে। তো আসার পর ও আমার অনেকগুলো মাটির ছোট ছোট পাত্র ছিল, বলতে গেলে কি মানে আমরা দই খাওয়ার পর যে মাটির হাঁড়ি বা পাত্রগুলো থাকে, তা আমি এগুলো সবসময় জমায় রাখি, আবার ভাগ্নি নিজেও আমার জন্য জমায় রাখে। তা আমি যখন ওদের বাসায় যাই আমাকে অনেকগুলো দেয়, আমি নিয়ে আসি। তো আবার আমারও অনেকগুলো হয়। তো অনেকগুলো হওয়ার পরে ও যখন আমার বাসায় আসছে, আসার পরে দেখলো কি যে এমনি মাটির যে কালারটা ওইটা ওর কাছে ভালো লাগছে না। তা আমাকে বললো যে আন্টি তোমার তো অনেকগুলো রং আছে, দাও তোমাকে একটু রং করে দিই, তাহলে তুমি কোনো গাছ লাগালেও তোমার ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। তা আমি বললাম ঠিক আছে। তো বাগনি করতেছে, আমি বসে বসে দেখতেছি। তো ভাবলাম যে এটা একটা ছোটোখাটো একটা ভিডিও করি, সেটা আমি আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে শেয়ার করি।
বসে বসে।
তো খালা গুণবতী না হলেও বাগ্নি কিন্তু ঠিকই গুণবতী। এই যে সে আমার কালকে ওদের বাসায় গেলাম, যাওয়ার পরে আমি ওদের বাসায় গেলেই ও আমাকে মেহেদি পরায়। আমারও মেহেদি পরতে ভালো লাগে, কিন্তু আমি পরতে পারি না। তো ও সুন্দর মেহেদি পরতে পারে। ও আমাকে বললো যে আন্টি দাও তোমাকে একটু মেহেদি পরাই দিই। তো এই যে কালকে আমাকে মেহেদি পরাই দিল। তারপর সাথে করে আবার নিয়ে আসলাম ওকে। নিয়ে আসার পর এখন নাস্তা পানি খাইলো, খাওয়ার পর বললো আন্টি দাও তোমার এই ছোট ছোট মাটির পাত্রগুলো তোমাকে একটু রং করে দেই। তারপর আমি তো আরও খুশি হয়ে গেলাম, দেখলাম যে বাহ সুন্দরই লাগতেছে, কি কিউট না স্বর্ণা, কেমন লাগতেছে?
হুম। <chuckles> সুন্দর লাগতেছে।
তোমার আঁকি বুকি তো তোমার সুন্দর লাগবে, মানে তোমার কেমন লাগতেছে করতে?
হ্যাঁ, মজা লাগতেছে অনেক।
মজা লাগতেছে না ভালো লাগতেছে?
ভালোও লাগতেছে, মজাও লাগতেছে।
মজা কেন লাগতেছে বলো?
কারণ করতে ভালো লাগতেছে তাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।